ফেসবুকে মন্তব্যের জেরে এমসি কলেজের এক শিক্ষার্থীকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে। আহত শিক্ষার্থী মিজানুর রহমান রিয়াদ জানান, তিনি এমসি কলেজের ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র এবং জুলাই বিপ্লবের সক্রিয় কর্মী। বুধবার কুয়েটে সংঘর্ষের ঘটনায় প্রকাশিত একটি নিউজে কমেন্ট করেছিলেন তিনি। এরপর কলেজের হোস্টেলে এসে কয়েকজন তাকে মারধর করে। এক পর্যায়ে তাকে টেনে হিঁচড়ে রুমের বাইরে ফেলে রেখে চলে যায় হামলাকারীরা। আহত রিয়াদের দাবি, হামলাকারীরা শিবিরের সদস্য, আর শিবিরের পক্ষ থেকে বলা হয়েছে তারা এই ঘটনার সাথে জড়িত নয়।
জামাতের কয়েকজন কর্মী রাত 12টার দিকে দরজা টুকাই দিয়ে দরজায় ওকে বের করলো, জিজ্ঞেস করলো, "তুই এটা কেন করছিস?"
প্রায় 8 থেকে 10 জন, ভাই, আরো বেশি হইবো ভাই, আরো বেশি হইবো। এই যে পরিমাণ মাইর দিছে ভাই, আমি কেউ দেখছি না। আমার মানে অবস্থা, আমার রুমমেটরে সম্ভবত জানি না ভাই, মারছে হয়তো।
এখন আমরা একটা হয়তো কমিটি গঠন করব, তদন্ত কমিটি, আর ফার্দার জানার জন্য যাতে আগামীতে না ঘটে এগুলা। আমরা চাই যে শিক্ষার্থীরা একটু সুন্দর পরিবেশে থাকুক, সহিষ্ণুতা শিখুক একটু।